আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আমার বাড়িতে অনুষ্ঠান শেষ হয়ে গেছে বেশ কদিন হলো, তারপরে অনেক রেস্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আপনাদের দোয়ায়। আর আমার সজনে গাছটার এমন বেহাল দশা হয়েছে আমি আগে বুঝতে পারিনি। আজকে সকালবেলা জানালার পাশে এসে দেখেছি সজনের ভারে একদম ডালটা নুয়ে পড়েছে। গতকাল অবধি গাছটা খাড়া অবস্থাতেই ছিল, চারতলা অবধি আমার গাছটা লম্বা হয়ে গিয়েছিল। ছায়া পায়, এখানে রৌদ্র খুব একটা পায় না, সেই জন্য গাছটা একটু বেশি লম্বা হয়েছে। তো প্রত্যেকবারে ডাল কেটে সজনেগুলো পাড়া হয়, আর এবারে একটাও মানুষ পাচ্ছি না সজনে পাড়ার জন্য। আমরা তো উঠতে পারবো না অত উঁচুতে, পড়ে যাওয়ার খুবই ভয় আছে। আর সজনে গাছ তো জানেনই এমনি মুটমুটে হয়, খুব দ্রুত ভেঙে যায় ডাল। আর সজনে ডালটা এমন হেলে গেছে একটু বাতাসেই যেন ভেঙে পড়ে যাবে ধুরমুর করে। আর আমি অপেক্ষা করছি জানালার পাশে যাতে ভেঙে পড়ে না যায় আর কেউ নিয়ে না যায়। ওর আব্বুকে বললাম যে তুমি একটা ব্যবস্থা করো, সজনেগুলো একদম আমরা একটাও পাবো না। নামাজ পড়ে আসার সময় ভাগ্য ভালো ছিল, দেখে যে একটা সজনেওয়ালা যাচ্ছে, তো ওকেই ডেকে নিয়ে এসেছে। পাইকারি সজনে কিনে নেয় বাড়ি বাড়ি, তো আমরা তো পারতেও পারবো না, খেতেও পারবো না এত উঁচু থেকে।
ওটা ওটা উত্তর দিক।
এটা
এই নিচেরটা কেটে নাও, এই নিচেরটা কেটে নাও। কোনটা? ওই উত্তর দিকে যেটা গেছে। আরে বাবা ওটা পরে আগে মোটাটা কাটলে গাছটা না পাতলা হবে। তো কাটতেছে না তো। ধর তোর করে।
তো সেই জন্য গাছে ওঠার জন্য ওরাই লোকজন নিয়ে দুইজনে ধরে, ভ্যানওয়ালা আর সজনেওয়ালা।
ওতে ভাঙবে না। এই না ওখানে কাটে দিলে এখানে কি ভাঙবে রে?
তো এরকম পাইকারি কিনে কিনে নিয়ে ঢাকার বাস যেগুলো আসে, মানে
ওতে ভাঙবে না, তুই মাল উঠাই নাই।
হালে যাবে।
হালে যাবে?
ট্রাক আসে ঢাকা থেকে পাইকার, সবজির পাইকার, ওদের কাছে দিয়ে দেয়।
হালবে, ওটা পরে যাবে একটা দু তিনটা সোট মার দেখ পরে গেছে।
তো ছেলেটা এত এক্সপার্ট, তারপরেও এত উঁচুতে উঠতে এত ভয় পাচ্ছিল, আমার তো খুবই ভয় লাগছিল যাতে
পাগল।
তুই লাগা লাগা বড় টাকাটা লেখা মুখ আর
পড়ে না যায়।
বড় শালা তো বাইকটা গেলে কত? নে।
মোজা কোন লয় বলবো না।
দু তিনটা সোট দিবে। এই অ উঠে দিছেন কি জন্য? তো হইছে বইয়া কথা না দেন
তুই তুই উঠা।
ওটা তো পাতলা।
শেষ পর্যন্ত সবাই বলছিল তুই একটা চোট দিয়ে নিচে নাম, পরে যা হয় হবে। বিশ্বাস করেন এত ভয়ঙ্কর একটা মুহূর্ত ছিল, একটা চোট দিয়েছে আর পুরা ডালটা গাছটা স্প্রিংয়ের মতো দুলতে শুরু করেছে। ছেলেটা কোনো রকম গাছটা আঁকড়ে ধরে টিকেছিল, তাছাড়া একটু ঢিল অবস্থায় হাত থাকলে উষ্টে পড়ে যেত ছেলেটা। তো এই অবস্থা, সেটা আর আমি ভিডিও করতে পারিনি। আমার তো ভয়ে গা হাত পা থরথর করে কাঁপছিল যে অন্য মানুষ গাছে উঠিয়েছি, আমরা যদি পড়ে যাই সেই দোষ তো আমাদের ঘাড়ে এসে পড়বে কি কোনো খাম হলে। তো আল্লাহ রহমতে খুব ভালোভাবে সজনেটা কাটা হয়েছে।
তো প্রতি বছর এরকম সজনে থেকেই আমি অনেক টাকা আয় করি। তো এগুলো আমার টাকা, আপনাদের ভাইয়া নেয় না, এগুলো আমিই রাখি এবং আমার শখের জিনিসগুলো এই টাকাগুলো থেকেই আমি কিনতে পারি। আমার বেশ কয়েকটা সজনে গাছ আছে, পাঁচ ছটার মতো সজনে গাছ আছে নিচে, এ বাড়ির সাইড দিয়ে সাইড দিয়ে লাগিয়েছি এবং ছাদের উপরেও আছে তিন চারটে। তো সেখান থেকে আমার অনেক টাকার সজনে বিক্রি হয়, আমি খেতে পারি, আত্মীয় স্বজনকে দিতে পারি, পাড়া প্রতিবেশীদেরকে দিতে পারি। সজনে চাষের জন্য বাড়তি কোনো ঝামেলা নেই, একটা ডাল শুধু পুঁতে রাখবেন, দেখবেন বছর শেষে পাতা গজিয়ে খুব সুন্দর সজনে ধরে আপনার লাভের উৎস তৈরি করে দেবে বা আয়ের উৎস তৈরি করে দেবে। এতে বাড়তি কোনো পরিচর্যাই করতে হয় না। কিন্তু দেখা যায় যে বছর শেষে বেশ কিছু টাকাও পেতে পারেন, আবার খাবারও খেতে পারেন। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্তই বন্ধুরা, এইটুকুই আপনাদের কাছে মেসেজ দেওয়ার ছিল যে গাছ অবশ্যই লাগাবেন, কারণ গাছ মানুষের সঙ্গে কিন্তু কখনো বেইমানি করে না। একটা ফুল, পাতা, সবজি যা লাগাবেন আপনার চারপাশটা তো সুন্দর করবেই, আপনাকে তো শান্তি এনে দেবেই, সুস্থ একটা পরিবেশ দেবেই, তার উপরেও অনেক ফল বা সবজি বা অনেক খাদ্য আপনার পাবেন। আবার দিন শেষে সেই ফল সবজি বিক্রি করে অনেক টাকাও আপনি পেতে পারেন। তাই এক এক চিলতে জায়গা থাকলে সেখানে একটা গাছ লাগানোর অনুরোধ করছি। আমাদের পরিবেশের ভারসাম্যও বজায় থাকবে, আবার আমাদের চাহিদাও পূরণ হবে, আবার আমাদের আর্থিকভাবে উন্নয়ন হবে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা মেসেজ আজকের ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।